হ্যালো গাইস, আজকে চলে এলাম Filmy Shonku Knowledge and Entertainment YouTube চ্যানেলে ধামাকাদার আপডেট। আজকে ধূমকেতু টিজার রিলিজ হয়ে গেল দেব এন্টারটেনমেন্টের আট বছর পূর্তি উপলক্ষে। টিজারটা এক কথা জাস্ট আগুনের গোলা। এক মিনিট কুড়ি সেকেন্ডের টিজার জাস্ট আগুনের গোলা। দেবদাকে দেবদাকে ইয়ং লুক, মানে লোক সাথে সাথে বুড়ো বয়সে লুকে জাস্ট ছিটকে গেছি, মানে বুড়ো বয়সে লোকে জাস্ট ছিটকে গেছে। মানে একটা নায়কের গল্প, কিন্তু আমার নায়কের নায়ককে খলনায়ক বানিয়ে দেওয়ার গল্প বলছে। মানে মানে জাস্ট গল্প যেটুকুনি সূত্রপাত জাস্ট মন ছুঁয়ে গেছে পুরো, মানে অন্যরকম। কৌশিক গাঙ্গুলির ছবিটা পুরো অন্যরকম। আর যে পাহাড়ের যেসব লোকেশানে শ্যুট হয়েছে মানে দেখার মতো, মানে ফাটাফাটি। বরফের বরফের ওখানে দেবদা যে কুঠার দিয়ে চালাচ্ছে, মানে জাস্ট যা যা জিনিসপত্র দেখিয়েছে বা ফাটাফাটি। বা বরফের আর পাহাড়ে যেসব জায়গা শ্যুট হয়েছে শ্যুট করে দেখার মতো, ক্যামেরার কাজ অনবদ্য। যে অ্যাঙ্গেলে পাহাড়ের শ্যুট ছবি ছবিগুলো শ্যুট করা হয়েছে জাস্ট দেখার মতো ভাই, ফাটাফাটি, মানে অনবদ্য। দেব শুভশ্রী জাস্ট একটা রোমান্টিক দৃশ্য দেখাচ্ছে, সেটা মন ছুঁয়ে গেছে। মানে সেই পুরনো নস্টালজিয়া ফিরিয়েছে দেব শুভশ্রীকে যখন দেখি, সেই সেই পুরনো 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 নস্টালজিয়ায় আমাদের নিয়ে চলে যাচ্ছিলো, একদম পুরনো নস্টালজিয়ায় পুরো ফিরিয়ে নিয়ে যাচ্ছিলো। মানে যে যে পোর্শনটা পুরো দেখা যাচ্ছে মানে অনবদ্য, ফাটাফাটি। মানে এক মিনিট একুশ সেকেন্ডে টিজারটা কমপ্লিটলি একটা পারফেক্ট টিজার, যা এতে কোনো গল্পকে রিভিলও করে দেয়নি, জাস্ট ফাটাফাটি, অনবদ্য। দেব দেব দেবদা তো জাস্ট দেবদাকে দুরকম লুক করে জাস্ট ফাটাফাটি, অনবদ্য। শুভশ্রীকে শুভশ্রীকে যেটুকু দেখা যায় ফাটাফাটি লেগেছে, দেব শুভশ্রীকে একসাথে যে পোর্শনটা দেখা যাচ্ছে সেটাও ফাটাফাটি। তাছাড়া রুদ্রনীল দা যেইটুকুনি ছিল দেবদাসের কম্বিনেশানে সেটাও দারুণ লেগেছে, ফাটাফাটি। পরমব্রত দাকে যেটুকু দেখা যায় ফাটাফাটি, চিরঞ্জিত দাকে যতটা দেখা গেছে ফাটাফাটি, সবাই ভালো, সব ফাটাফাটি। মানে মানে একটা মাল্টি স্টারার ছবি, আর টিজারও যতটা সম্ভব রাখা চেষ্টা, মাল্টি স্টারকে টিজারে রাখার চেষ্টা করা হচ্ছে, ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। টিজার পুরো মন ছুঁয়ে গেছে ভাই, অনবদ্য টিজার ভাই, অনবদ্য, জাস্ট ছুঁয়ে গেল। আট বছর পূর্তি যে ছবিটা দেব এন্টারটেনমেন্টের প্রথম ছবি হওয়ার কথা ছিল, ভাগ্যবশত সে ছবিটা আট বছর পূর্তি উপলক্ষে রিলিজ করছে। জাস্ট টিজারটা পুরো আগুনের গোলা, পুরো ছিটকে দিয়েছে। এরকমভাবে দেবদাকে আমরা আগে কখনো দেখিনি। জাস্ট দেবদা বলছে তার কেরিয়ারের অন্যতম শ্রেষ্ঠ অভিনয়, তা এই টিজারের মাধ্যম দিয়ে আমরা প্রমাণ পেয়ে গেলাম। জাস্ট ফাটাফাটি টিজার হয়েছে, জাস্ট ফাটাফাটি টিজার। আর দেবদার অফিসিয়াল পেজেতে জাস্ট পুরো আগুন ধরে দিয়েছে, ছাব্বিশ পয়েন্ট টু কে লাইক পড়ে গেছে, ছাব্বিশ না ছাব্বিশ পয়েন্ট টু কে, ছাব্বিশ হাজারের উপর লাইক পড়ে গেছে দেবদার অফিসিয়াল পেজ থেকে লাইক। আর শুভশ্রীদির অফিসিয়াল পেজ থেকে লাইক পড়ে গেছে হচ্ছে আর পড়ে নাইন পয়েন্ট ফোর কে, অর্থাৎ ন হাজারের ওপর লাইক পড়ে গেছে। আর দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ইউটিউব চ্যানেল থেকে তিন হাজারের ওপর লাইক পড়ে গেছে। জাস্ট আগুনের মতো ছুটছে দেবদার অফিসিয়াল পেজে, জাস্ট আগুনের মতো পুরো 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 মানে আগুনের মতো ছুটছে, মানে আগুন ধরিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, পুরো আগুন ধরে গেছে ভাই। মানে দেবদা যখনই আসেন তার অফিসিয়াল পেজ কিছু না কিছু নিয়ে আসে, তা তো আগুন ধরিয়ে যায়। মানে নিজস্ব একটা ছবি নিয়ে আসলে সেই ছবি পোস্টও আগুন ধরিয়ে দেয়। সেখানে আবার দেব শুভশ্রী একসাথে টিজার, যেটা দশ বছর আগেকার যে বন্ধ করা ছবি, সেই ছবি এবার দু হাজার পঁচিশে চোদ্দো আগস্ট রিলিজ করছে, তার টিজার আসতে তেইশে জুন আসলো, সেটা তো বানতা হে, সেই সেইটাতে একটা আগুন ধরবে। কারণ আমাদের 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 কাছে দেব শুভশ্রী নস্টালজিয়া, অর্থাৎ আমার কাছে চাইল্ডহুড, একটা চাইল্ডহুড মানে যে ছোটোবেলার আমার সবচেয়ে পছন্দের জুটি, ফার্স্ট কোনো পছন্দের ছবি, মানে পছন্দের জুটি ছিল দেব শুভশ্রী, যাকে রিয়েলিস্টিক প্রেম দেখতে পেতাম, এবার রিয়েল রিয়েল প্রেম মনে হতো, তাদের ছবি দেখতে সবচেয়ে বেশি পছন্দ করতাম। সেই জুটি কামব্যাক করছে দু হাজার তেরো সালে লাস্ট খোকা চারশো কুড়িতে দেখা গেছে, তারপর কামে এটা তো হওয়ারই ছিল, এসে পুরো জাস্ট আগুন ধরিয়েছে। আর মানে অনেক কিছু রেকর্ড করতে যাচ্ছে মনে হচ্ছে, জাস্ট ফাটিয়ে দিয়েছে। আর দেবদা অভিনয় জাস্ট ফাটিয়ে দিয়েছে, মানে দেবদা বলেছে তার কেরিয়ারে অন্যতম শ্রেষ্ঠ অভিনয় DHUMKETU, তার টিজার দেখে পরিষ্কার হয়ে গেল, ফাটাফাটি দেবদা। শুভশ্রীদিও ফাটাফাটি, দেব শুভশ্রী যখন কেমিস্ট্রি জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। আর এটা বলতে হচ্ছে কৌশিক গাঙ্গুলি অন্যতম একটা শ্রেষ্ঠ সিনেমা হতে চলেছে। আর কৌশিক গাঙ্গুলি কেন এতটা কনফিডেন্স, তার প্রমাণ টিজারই প্রমাণ হয়ে গেল, জাস্ট ফাটাফাটি। এই ছিল আমার DHUMKETU টিজার নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।